Sagnik এসেছিল গার্গিদির সঙ্গে গল্প করবে বলে, কিন্তু গার্গিদি গেছেন কলকাতায়। তাই বললাম যে ঠিক আছে, গার্গিদির বদলে আমার সঙ্গেই গল্প করে যা। আমার এই অভ্যেসটা আছে, গার্গিদির টানে আসে যারা, অ্যাডভান্টেজ নিয়ে আমি। তাহলে সাগ্নিক, তুই এখন দুবাইবাসী, কবে ফিরছিস?
হ্যাঁ, দুবাই থেকে।
না মানে দুবাই ফিরবি কবে?
আচ্ছা, পরশু দিন,
পরশুই ফিরে যাবি। কদিনের জন্য এলি এবার?
বারো দিন।
কি করছিস এখন ওখানে বল, একটু বিস্তারিত বল।
আমি এখন United Nations High Commissioner for রেফিউজিতে কাজ করি। আমার ডিপার্টমেন্ট হচ্ছে private sector partnership, MENA region, মানে Middle East and Northern African রিজিয়নের।
জাতিপুঞ্জের তুই এখন সরাসরি না হলেও পরোক্ষভাবে তুই এখন জাতিপুঞ্জের সঙ্গে কাজ করছিস, হ্যাঁ, ইউনাইটেড নেশনস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তার সঙ্গে তোর কাজ প্রধানত রিফিউজিদের নিয়ে।
প্রধানত রেফিউজিদের নিয়ে। এবার রেফিউজিদের নিয়ে দুবাই বা ইউনাইটেড আরব এমিরেটসে তো কোনো রেফিউজি নেই, সেই জন্য তাদের জন্য যে এক্সট্রা সাপোর্টটা দরকার হয় সেই সাপোর্টটা কালেক্ট করা।
হুম
আর সবথেকে বড় কথা হচ্ছে যে ওখানে একটা সবথেকে বড় ওয়্যার হাউস আছে, সমস্ত রিলিফ মেটেরিয়াল ওখানে সংগ্রহ করে রাখা হয়।
হুম আচ্ছা আচ্ছা
তো সেই ওয়্যার হাউসটা দুবাইয়ে আছে।
আচ্ছা। তো তুই লেখাপড়াটা কি করলি, মানে স্কুলের পর?
ইংরেজিতে গ্র্যাজুয়েশন করলাম, তারপর এম এ করলাম, হ্যাঁ, তারপরে সোশ্যাল ওয়ার্কে মাস্টার ডিগ্রি করলাম।
তারপর ইংরেজিতে এম এ করলি, তারপর? হ্যাঁ, সোশ্যাল ওয়ার্কে মাস্টার ডিগ্রি করার সূত্রে তোর এই, হ্যাঁ হ্যাঁ,
তার হ্যাঁ হ্যাঁ খানিকটা তাই। তারপর ইউনিসেফে কাজ করতাম কলকাতাতে।
সেটা কি কাজ করতি ইউনিসেফে?
ইউনিসেফ আর প্রাইভেট সেক্টর পার্টনারশিপেই ছিলাম। মানে যেহেতু ছোটোবেলা থেকে পুরোটা আর সোশ্যাল ওয়ার্কে পড়া হয়নি, তাই কোর সোশ্যাল ওয়ার্কের কাজ সেভাবে হয়নি আমার।
হুম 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 হুম।
তো এই প্রাইভেট সেক্টর পার্টনারশিপ মানে এটা সোশ্যাল ওয়ার্কের আর একটা সাইড, যেটা দিয়ে।
কিন্তু সেই যে কাজের ধর এই সন্ধানটা বা সুযোগটা বা এই যে এইটা তো সোশ্যাল ওয়ার্ক পড়তে পড়তে জানতে পারলি নাকি না?
অবশ্যই তাই, অবশ্যই তাই, সোশ্যাল ওয়ার্ক পড়তে পড়তে জানা।
না নিজে খোঁজ রাখতি, কিভাবে পেলি, মানে ডিপার্টমেন্টে পড়তে পড়তে পেলি?
আমি সোশ্যাল ওয়ার্ক পড়েছিলাম ওপেন ইউনিভার্সিটি থেকে, তাও কোভিডের সময়তে, সেই জন্য সবার সাথে সেরকম যোগাযোগের সুযোগ ছিল না।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
তো মূলত ইন্টারনেট দেখে কাজ করে ওয়েবসাইটগুলো চেক করতাম, বিভিন্ন এনজিওর, খানিকটা নিজেরই সন্ধান ঠিকই, কিন্তু এইভাবেও যে কাজ খোঁজা যায় বা ইয়ে করা যায়, এগুলো তো কোর্সের মধ্যে ইনক্লুডেড ছিল, যে কীভাবে কেরিয়ার ওরিয়েন্টেড পড়াশোনা করা যাবে।
হ্যাঁ সেই বলছি, মানে নিজের সন্ধান। হুম হুম, আচ্ছা, হুম। ওপেন ইউনিভার্সিটি মানে কোন ইউনিভার্সিটি এটা?
নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি।
আচ্ছা আচ্ছা, সেইখানে সোশ্যাল ওয়ার্কের পোস্ট গ্রাজুয়েশন কোর্স করলি, ওটা কি দু বছর না এক বছর?
হুম, দু বছর,
এবং সেইটা মোটামুটি লকডাউনের সময়টাতেই।
পুরোটাই লকডাউনের সময়তে।
আচ্ছা, বাহ, একটা অন্তত লকডাউনের অ্যাডভান্টেজের কথা শুনলে ভাল লাগে, মানে কাজে লাগিয়েছিস সেই সময়।
সেই সেই
তারপরে ইউনিসেফের সঙ্গে কলকাতায় কতদিন ছিলি তুই?
ইউনিসেফের সাথে কলকাতার প্রায় এক বছর।
বেশ, সেখান থেকেই তারপর এই
সেখান থেকে একটা যোগাযোগ তৈরি হয়ে যায়, তো কয়েকজন ওখানে চাকরি করতে গেল, তো সেই সূত্রে তাদের সূত্র ধরে এগিয়ে যাওয়া।
হ্যাঁ হুম যারা যারা গেল তারা তোর ওই ইউনিসেফের সূত্রে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, যারা গেল তাদের সাথে আমার ইউনিসেফের সূত্রেই পরিচয়।
হুম, বেশ। তো বাড়ি থেকে বাবা মা উদ্বিগ্ন হননি, কোথায় চললো এখন দুবাই টুবাই হেন তেন? না, খুশি?
সেরকমভাবে কখনো এ করেনি, কারণ কাজের দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমারও ইচ্ছা ছিল বাইরেটা দেখা, ঘোরা, মানে পার্মানেন্টলি হয়তো থাকার নয়, বাট কিছুদিন যদি দেখে আসি বা কিছু করি সেই।
হুম, হ্যাঁ, একদম একদম, এই খুব ভালো সুযোগ।
কারণ ছোটোবেলা থেকে আমার পুরোটাই শিক্ষাসত্র, মানে বাড়ি থেকে ওই তিনশো মিটার হেঁটে চলে যাওয়া জায়গা, তারপর বিশ্বভারতীতে পড়াশোনা, তো সবটাই আমার এই বোলপুর শান্তিনিকেতন ওরিয়েন্টেড।
ঠিক, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। না না, খুব ভালো করেছিস বেরিয়েছিস। আচ্ছা এইটা বল, শিক্ষাসত্রের শতবর্ষ আলাদা করে কোনো তার জন্য কি বলবো কোনো রোমাঞ্চ?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই, এটা অবশ্যই।
হ্যাঁ,
আমার বাড়ি থেকে আমার বাবা, আমার বোন, আমার জেঠতো দাদা, ভাই, মানে প্রায় গোটা পরিবারের যতজন আছে আমার বাবার পরে সবাই মোটামুটি শিক্ষাসত্রের exstudent।
বেশ, তোর তো গোটা পরিবার শিক্ষাসত্রের exstudent, কিন্তু এই যে শিক্ষাসত্র পরিবার বলে যে একটা টার্ম, হ্যাঁ, ফিল করিস সেটা?
<chuckles> নিশ্চয়ই নিশ্চয়ই একটা জায়গায় ফিল হয়, অবশ্যই ফিল হয়। তার কারণ হচ্ছে যেখানেই যাই, যেদিকেই যাই, শিক্ষাসত্র যদি কোথাও শোনা যায় বা কিছু হয়, অবশ্যই একটা একটা কানেকশান তো সবসময় তো অনুভব করতে থাকি।
হুম,
আর ঠিক হয়তো শতবর্ষ এই বছরেই তো।
বাহ। হ্যাঁ, না ধর ইউনিয়ন হলো, সবাই এলি, পুরনোদের সঙ্গে দেখা হলো, বন্ধুদের, সেটা তো একটা আনন্দ।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
কিন্তু এই যে সবসময় একটা কোথাও ভালো লাগাটা থেকে গেছে, এটাও ঠিকই যে ওটা থেকে যায়।
ঠিকই। সোশ্যাল মিডিয়ার জন্য সবার সাথে মোটামুটি যোগাযোগ আছে, চাইলেই যোগাযোগ করা যায়, কিন্তু সেভাবে সামনাসামনি তো সেই দু হাজার পনেরো সালে লাস্ট বেরিয়েছি, তারপর থেকে তো আর সেইভাবে হয়ে ওঠেনি।
হ্যাঁ, এটাও ভালো। ঠিক। হুম।
ওটার জন্যই যদি রিউনিয়ন হয় বা একসাথে যদি দেখাটাও হয় সবার সাথে একসাথে, অবশ্যই ভালো লাগবে।
তো এখন যে কাজ করছিস, আছিস যেখানে, ভালো লাগছে থাকতে না অসুবিধে হয়, মনে হয় যে না কবে এখান থেকে অন্য জায়গায় যাব?
হুম, হ্যাঁ, সেরকম অসুবিধার কথা বলবো না, কিন্তু এটাও সত্যি কথা যে আমাদের দেশে যেরকম লাইফস্টাইল আমরা লিড করি তার থেকে অবশ্যই একটু ডিফারেন্স আছে।
হুম
তার কারণ অধিকাংশই ভারতীয়, কিন্তু আমাদের দেশটাও তো অনেক বড়, তাই এখানে মূলত দক্ষিণ ভারতের লোকজন বেশি থাকে।
হুম, না ঠিক ঠিক। হুম
তো হিন্দিতে সবাই কথা বলতে পারে, সবই ঠিক আছে। বাংলায় কথা বলতে গেলে বাংলাদেশিরা আছে, পশ্চিমবঙ্গের মানুষ খুব কম আছেন ওখানে।
হুম হুম।
আর হ্যাঁ, এক খাওয়া দাওয়া যেহেতু সবাই প্রায় ভারতীয়, তাই ভারতীয় খাবারের কোনো অসুবিধা হয় না।
না খাওয়া দাওয়া কি করিস? হুম,
আমরা এখানে কখনো রান্না করি, কখনো কিনে খাই, মিলিয়ে মিশিয়ে।
না মানে রান্না করিস না কিনে খাস নাকি? কিনে খাস যে, সেগুলো কোনো রেস্টুরেন্ট মানে সেটা, সেটা ভারতীয় খাবারই পাওয়া যায়।
<clears throat> হ্যাঁ, রেস্টুরেন্ট থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কারণ হুম,
আর থাকিস যেখানে, এমনি টেম্পারেচার কীরকম হয়?
টেম্পারেচার আমি এই তো সবে সাত মাস হলো গেছি, এখন পর্যন্ত আমি ওই চল্লিশ ডিগ্রি সব থেকে বেশি আমি দেখতে পেয়েছি।
হুম, বেশ।
কিন্তু আমি শুনেছি যে ওটা নাকি প্রায় পঞ্চাশের কাছাকাছি যায়, কিন্তু মানে ক্লাউড সিডিং করে বৃষ্টি বা যাই হোক, যে কোনো কারণেই হোক, সেটা এখনও আমি টের পাইনি।
হুম হুম। এখন অব্দি সেটা টের পাসনি। আর ঠান্ডা সব থেকে
ঠান্ডা শীতকালটা আমি ছিলাম, খুব বেশি হলে রাতের দিকে পনেরো ষোলো ডিগ্রি সেলসিয়াসে নেমেছিল।
বেশ বেশ, এমনি কোনো অসুবিধা নেই, ভালোই লাগছে, কিন্তু চিরকাল মানে সারা জীবন ওইখানে কাটিয়ে দেবো এইটা এখনো মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এইটা এখনও মনে হচ্ছে না আমার। দ্বিতীয় কথা, ওখানে তো সারা জীবন কাটানোর সেরকম সুযোগও থাকে না, কারণ তাদের নাগরিকত্ব পাওয়া যায় না, তাদের পার্মানেন্ট সিটিজেনশিপ, রেসিডেন্ট কিছুই পাওয়া যায় না।
বেশ, খুব ভালো। হুম, না যদি সুযোগ পাস নিবি না নিবি না সেইটা বলছি, মানে এখন অবধি যা মনে হয় যে হয়তো হুম অন্য কোথাও।
এখনও অবধি যা হয়, হয়তো হয়তো অন্য কোথাও দেখব।
বেশ, আর সেই সম্ভাবনা আছে, সুযোগ আছে অবশ্যই, সেটা তোর পছন্দ মতো কাজ জায়গা মতো করবি।
নিশ্চয়ই তাই।
এই যে কাজের অভিজ্ঞতাটা এখনো হচ্ছে সেটাও তোকে ভবিষ্যতে রসদ দেবে।
হুম হুম।
কাজের বাইরে মানে সারাদিনের মধ্যে আর কোনো সময় পাস নিজের ইচ্ছে মতো, মানে নিজের সময় বলতে কি, সেটা কি করিস তুই?
একটা সুযোগ সুবিধা আছে যে এখানে আমার কাজের সময় ছ ঘন্টা দিনে, ছ দিনের কাজ করার, কিন্তু দশটা থেকে চারটে ছ ঘন্টার।
বেশ, হুম
সুতরাং অন্য অনেকটা সময় পাওয়া যায় যে নিজের সঙ্গে, মানে নিজের সময় কাটানোর জন্য, মানে অভাব নেই সময়ের।
হুম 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 কি করিস?
তো অবশ্যই মূলত কিছু বই পড়ি আর ওয়েব সিরিজ, <chuckles> cinema, web series, social media খানিকটা সময় চলে যায়।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, হুম হুম আর নিজেরা, হ্যাঁ ঠিক, ওটাতে তো অনেক সময় যাই এখন সুবিধা।
তার কারণ যোগাযোগ তো এখানকার মানুষের সাথেই বেশি, তাই তাদের সাথে যোগাযোগ রাখতে।
ঠিক ঠিক ঠিক, ওইখানে যারা থাকে মানে দক্ষিণ ভারতীয় বা ইত্যাদি ইত্যাদি সবাই মিলে কিছু একটা করা টরা ওই ধরনের কোনো সম্ভাবনা কিছু এখনো নেই।
প্রথম কথা হচ্ছে সবাই মোটামুটি নিজের সাথে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, বাড়ির সাথে দেশের সাথে যোগাযোগ রাখতে সবাই বেশি প্রেফার করে।
হুম হুম
আর হ্যাঁ আছে, কিন্তু বেকার সেই অর্থে কেউ নেই, তার জন্য মানে অন্য ধরনের কোনো কাজের বা কিছু নেই।
হুম
আর সবাই মোটামুটিভাবে কাজ নিয়ে ব্যস্ত থাকে, কারণ কাজ চলে গেলে সব থেকে বেশি ওরা দু মাস থাকতে দেবে দেশে, তারপরেই তাই হ্যাঁ সবাই অনিশ্চয়তার মধ্যে ভোগে, তাই প্রচণ্ড ডেডিকেশন দিয়ে কাজটা করতে থাকে।
বুঝতে পেরেছি। হুম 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 একটা অনিশ্চয়তা আছে। ঠিক ঠিক, বুঝলাম, খানিকটা বুঝলাম, খুব ভালো। তাহলে তুই পরশু দিন ফিরে যাচ্ছিস, আবার কতদিন পর আসবি?
হুম। পুজোতে আসার ইচ্ছা আছে।
আচ্ছা, খুব ভালো। আর বাবা মা খুব খুশি নিশ্চয়ই এসছিস এখন ইত্যাদি।
হ্যাঁ নিশ্চয়ই। <chuckles> নিশ্চয়ই।
বোন খুব ভালো থাক, কাজটাকে এনজয় কর, শেখ, আর নিজের যা কিছু স্বপ্ন আছে পূরণ হোক, শুভেচ্ছা রইল, খুব ভালো থাকিস।
ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।
এইবার।